হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল প্রেমিক প্রেমিকার মাঝে মান অভিমান হয় কেন? আমরা এই জগতে অনেকেই দেখি প্রেমিক প্রেমিকা এদের ভিতরে মান অভিমান এটা হয়েই থাকে। এই মান অর্থ হইল প্রশংসা, আর অভিমান হইল প্রশংসার প্রতি রাগ। প্রেমিক প্রেমিকার মান অভিমানের কারণটা হইল এই প্রেমের গতি সোজা চলে না। এই প্রেমের যে চলা, এই চলাটা কি হয়, আঁকা বেঁকা হইয়া চলে। কীরকম? সাপের চলার মতো। সাপ যেমন এই চলে তখন আঁকা বাঁকা হইয়া চলে, সাপ কিন্তু সোজা চলতে পারে না। তদ্রূপ এই প্রেমিকের গতি, প্রেমিক প্রেমিকার গতি আঁকা বাঁকা, তাই তাদের মধ্যে মান অভিমান সৃষ্টি হয়। তারা শুধু নিজেদের ভাবনা চিন্তা করে থাকে। এই প্রেমিক যদি কারো সাথে ভাব বিনিময় করে তখন প্রেমিকা অভিমানী হয়ে থাকে। তেমন প্রেমিকা যখন আর কারো সাথে ভাব বিনিময় করে তখন কিন্তু এই প্রেমিকও অভিমান হইয়া থাকে। এই তারা মান অভিমানের ভিতরেই সবসময় তাদের ভিতরে লাইগেই থাকে। আর তারা যদি একজন আরেকজনের গুণগান করে, যদি অন্য কারো গুণগান করে তখন অভিমান হয়ে যায়। এই একজন আরেকজনের পাওয়ার জন্য তারা কিন্তু কি হয়, সারাক্ষণ ব্যস্ত থাকে। আর বাস্তব আর অবাস্তব কথার তাদের তৃপ্তি লাভ করে। যে কথা প্রেমের গতিতে তারা এরকমই কথাবার্তা বলে, যা করতে না পারবো তাই তারা বলে যে ওই করব সেই করব, তুমি আমি সুখে থাকব, আমরা রাজপ্রাসাদ করব। আসলে কিন্তু তারা এই কথাগুলি, অবাস্তব কথাগুলি কি হয়, তাদের প্রেমের গতিতে এই যে আঁকা বাঁকা, তাহলে আঁকা বাঁকা মানে কি, এটা বাস্তব হইতেও পারে না হইতে পারে, কিন্তু কথায় তারা এরকমই বলে যা অবাস্তব তাও বলে ফেলে।
তাদের কাছে বাস্তব অবাস্তবের এই চিন্তা ভাবনা লাভ থাকে না। তাদের জীবনে কিন্তু আবার সুখ কামনা করে, বাস্তবে যে সুখ কি এই প্রেমের বিরহে তারা বুঝতে পারে না। আসলে যে সুখ কোথায়, এরা মনে করে কি এই যে প্রেম এইটি বুঝি সব সময় থাকবো, কিন্তু এই প্রেম এমনই বস্তু, ন্যায় অন্যায়ের বিচার বোধ থাকে না। কোনটা ন্যায় কোনটা অন্যায় এই বোধটা তাদের থাকে না। তারা মনে করে এইটাই ঠিক, অন্যায় হইলেও ঠিক আর ন্যায় হইলেও ঠিক। এই এক আত্মা আর এক আত্মার আকর্ষণ লেগেই থাকে, একটু আড়াল হলে তখনই তাদের মান অভিমান আবার শুরু হয়ে যায়। এই প্রেমের গতি এরকমই। এ জগতে যে সুখ দুঃখের মিশ্রিত, একবারও সুখ হলে স্থায়ী হয় না, আবার দুঃখ এসে যায়। সামান্য দুঃখকে পাহাড় সমান তারা মনে করে, তখনই তাদের মধ্যে মান অভিমান আবার হয়ে যায়। বাস্তবে যে যাকে অধিক ভালোবাসে আমরা জানি এই জগতে, সে যদি একটু কটু কথা বলে তখন মনে বিষম আঘাত লেগে যায়। আর অন্য যদি কেউ গালাগালিও করে তখন কিন্তু মনে তেমন কিছু লাগে না, কারণ অন্য তার যে আছে তার সাথে আমার প্রেম নাই। তাই কি হয়, সে যাই কিছু বলুক না কেন তার কাছে কিন্তু তেমন মনে লাগে না। আর এই যে তারা দুই যে প্রেমিক প্রেমিকা, তারা সব সময় একজন আরেকজনকে কাছে পেতে চায়, হ্যাঁ, একজন আরেকজনের কাছে পাওয়ার জন্য চেষ্টা করে। এই চাওয়া পাওয়া যদি ব্যতিক্রম হয় তখনও তাদের রাগ অনুরাগের সৃষ্টি হয়। কথা দেয়া কথা না রাখলেও পারিলে মন অভিমান শুরু হয়ে যায়। এই যে মান অভিমানে, তাই আমরা বলি, তাই বলা হয় যে এই যে প্রেমের গতিটা, এই প্রেমের গতিটা সাপের মতো আঁকা বাঁকা হয়ে চলতে থাকে। একজন প্রেমিক প্রেমিকা তারা সর্বদা চিন্তা করে যে আমরা যখন এখন যে প্রেমে বিভোর আছি, মনে হয় আমরা সর্বদা এইভাবেই সে থাকব। আসলে যে এই জগতের যে ভালোবাসা প্রেম, এটা অস্থায়ী। এই জগতের প্রেম ভালোবাসা কোনো স্থায়ী নয়।
আমরা কি করি, এই জগতে দেখতে পাই যে প্রেম ভালোবাসা আজকাল যে ঠুমকা, ঠুমকা মানে কি, এ ভালোবাসলো আবার তাকে ত্যাগ করলো। এই যে এইভাবেই কিন্তু আজকাল ভালোবাসা করে থাকে। আসল যে প্রেম, এই যে প্রেম জিনিসটা তারা কিন্তু বুঝতে পারে না। আসল প্রেম হইল পবিত্র জিনিস। প্রেম যার সাথে করা হয়, যেমন এ আধ্যাত্মিক মতে যে প্রেমগুলা হয়, শাস্ত্রীয় মতে, যেমন গুরু শিষ্যের সাথে প্রেম হয়, এই যে প্রেম হয় তাদের কাছে কিন্তু ওই বিনিময় জিনিসটা তেমন থাকে না। আর এই যে মান অভিমান তাদের কাছে থাকে না, তারা এই রাগ অনুরাগের সৃষ্টি করতে পারে যে আমি এই গুরুকে প্রেম ভক্তি দিয়া গুরুকে আমি নিজের করে নিব, কিভাবে গুরু খুশি হয়, এইভাবে সে সর্বদা এই প্রেম ভক্তির মাধ্যমে সে গুরুকে আয়ত্ত করতে চায় বা গুরুর গুণ গুণাগুণ করে থাকে। এর বিনিময়ে যেমন আবার গুরু কিন্তু তেমন না, ভক্তি কি করে, শিষ্য ভক্তি দেয়, গুরু পায়, এর বেশি কিছু নাই। আর এই জগতের যে প্রেমগুলা, এই প্রেমগুলা উভয়ই সমান অধিকারে থাকতে চায়। মান সম্মান যা আছে সব উভয়েরই সমদৃষ্টিতে থাকে। তাই ওইখানে কিন্তু ভক্তির তেমন একটা লেশ পেশ নাই। এইখানে প্রেম হইতে পারে, ও প্রেমে তাদের মনের আবেগে অনেক কিছু হয়ে থাকে। এই অভিমান মান এটা তাদের কিন্তু সবসময় লাইগেই থাকে। তাই যদি এই গুরুর প্রেমে বা কৃষ্ণ প্রেমে যারা আকর্ষিত, তারাই কিন্তু আসল প্রেমিক, তাদের ভিতরে প্রেম ভক্তি আছে। আর সর্বদা সর্বদা যেন গুরুর প্রেমেই মানুষ ডুবে থাকে। আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি যে সবাই যেন এই প্রেম ভক্তি দ্বারা কৃষ্ণকে প্রাপ্তি হইতে পারে, কৃষ্ণ কৃপা পেতে পারে, এই তারা যেন সর্বদা কৃষ্ণ প্রেমে ডুবে থাকে। আর কৃষ্ণ যেন, ভগবান শ্রীকৃষ্ণ যেন তাদেরকে কৃপা করে। আমি এই বলে এখানে শেষ করছি বা আমার যে আলোচনা বিশ্রাম রাখলাম। যদি এতে কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গুরুদেবের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, জয় সর্ব পরমাত্মার জয়, জয় সর্ব আত্মার জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।